আসসালামু আলাইকুম। আমার ভাই, খালাতো ভাই সারিয়াকান্দি থেকে আসছে, না মহাস্থান আর মোকামতলা দেখবি, সেই জন্য অক লিয়ে যাচ্ছি মহাস্থান আর মোকামতলা দেখার জন্যে। সিএনজিওয়ালা করছে, ভাই, আপনি সারিয়াকান্দি থেকে আসছেন মহাস্থান আর মোকামতলা দেখার জন্যে, তো পুরো শরীর সিএনজির বাইরে কৃষক দিছেন? তো ওই করছে, ভাই, যাচ্ছি যখন এনা ফোর লেন দেখবার পাচ্ছি তো কোনোদিন দেখিনি, সেজন্য এনা গাও হাত পাও ছেড়ে দিয়ে ফোর লেন দেখিচ্ছি ভাই। তো সিএনজিওয়ালা করছে, ভাই, ফোর লেন দেখিচ্ছেন, দেখেন পড়ে গেলে কিন্তু দোষ আমার লয়। করছে, লেন ভাই, পড়ে গেলে আপনারই দোষ। সিএনজিওয়ালা করছে, আচ্ছা ভাই, ঠিক আছে। সিএনজিওয়ালা বোঝার আগেই কয়ে দিছে, আচ্ছা ভাই, ঠিক আছে। তো এ যে আমি করছি সোজা হ, ওই কয় না, আমি সোজা হবো না। এখন সামনে কিছু একটা দেখবার পাচ্ছে, যার জন্য আরও বেশি বার হয়ে গেছে। সামনে দেখে একজন বেটি সোল টারজান মুডে মারলো দৌড়, রাস্তা পার হলো। ওটা দেখে করছে, ভাই, এদিকের বেটি সোল বলিংকেই নাকি এত বড় একটা রাস্তার মাঝখান থেকে দৌড় মেরে পার হয়, একের তো হেভি সাহস ভাই। করার পরে আমরা যাচ্ছি, যাতেই সামনে দিয়ে দেখি আরেক গতিতে টারজান একটা গাড়ি চলে গেল। সিএনজিওয়ালা করছে, ভাই, এই রোড যত বড় হচ্ছে তত ঝামেলা বাড়ছে আমাদের, সব দিকে ছায়া থেকে গাড়ি চালানো লাগে ভাই। আমার খালাতো ভাই করছে, এ ভাই, এ রাস্তা বড়, গাড়ি এত ছোট ছোট লাগে কে? দেখেন আমার খালাতো ভাইয়ের কাম দেখেন, বাইরের দিকে পুরোটাই এখনও হেলেই আছে। আর অত্যাচারে আমি ফোন বার করে দিছি, বুঝলে, তুই একলাই দেখ, আমি আর দেখবো না, আমি বাইরেই দেখি। তারপর মহাস্থানের আগের নার্সারি দেখে করছে, ও ভাই, এলে তো গাছ কে, এরা গাছত কুটি পানি দেয়, এরা কোনো পানি দিবার ধরছে। পরে কলাম, আরে বোকা, এলে নার্সারি রে। করার পরে মোকামতলা যাওয়ার সময় করছে, ভাই, এটা কোন রাস্তা? তেমন আরে বে, মহাস্থান পার হয়ে আসে, এটা মোকামতলার রাস্তা। করছে, ও মা, এটা মোকামতলার রাস্তা, এত সুন্দর।